নিজেকে বুদ্ধিমান বলে মনে করলে আমার এই প্রশ্নগুলির উত্তর দিয়ে দেখান। এমন কোন জিনিস যা আমরা জীবনে দুবার পাই আর দুবার হারিয়ে ফেলি? উত্তর হবে আমাদের দাঁত। মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, বাকি এই তিনটি শূন্যস্থানে কি বসবে? বাকি এই তিনটি শূন্যস্থানে বসবে ইউরেনাস, নেপচুন ও পৃথিবী। দর্শক, আপনি তাড়াতাড়ি এই শূন্যস্থানটি পূরণ করে দেখান। এখানে উত্তর হবে নাগরদোলা। দর্শক, পরবর্তী প্রশ্নে যাবার আগে ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে একটা সবজির নাম বলুন তো। এখানে নামটা হবে পটল। দুটি শূন্যস্থানে একটাই শব্দ বসবে, সুখ ড্যাশ নয়ন ড্যাশ। সুখ তারা, নয়ন তারা। এরকম ধাঁধার ভিডিও নিয়মিত দেখার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। খাবার বেলকে ইংরাজিতে কি বলা হয়? খাবার বেলকে ইংরাজিতে বলা হয় উড অ্যাপেল। ধূমকেতু কোন কবির ছদ্মনাম? কাজী নজরুল ইসলাম নাকি রবীন্দ্রনাথ ঠাকুরের? কাজী নজরুল ইসলামের ছদ্মনাম হলো ধূমকেতু। দর্শক বলুন তো এখানে নামটা কি হবে? এখানে নামটা হবে সুহাসিনী। কে কোনো দোষ করে না কিন্তু আমরা সবাই তাকে লাথি মেরে খুব মজা পাই?
এখানে উত্তর হবে ফুটবল। ভারতের কোন রাজ্যটিতে সবথেকে বেশি আখ উৎপাদিত হয়? ভারতের উত্তরপ্রদেশে সবথেকে বেশি আখ উৎপাদিত হয়। নয় দিয়ে শুরু হবে এরকম একটা মানুষের অঙ্গের নাম বলুন তো। এখানে উত্তর হবে নয়ন। এক কথায় উত্তর দিন, বলুন তো কোন গ্রামে সবথেকে বেশি রক্ত ঝরে? এখানে উত্তর হবে সংগ্রামে। রাজার বউ যদি রানী হয় তাহলে বাদশার বউ কে হবে? বাদশার বউ হবে বেগম। দিল্লি শহরটি কোন নদীর তীরে অবস্থিত? যমুনা, গঙ্গা নাকি ব্রহ্মপুত্র? দিল্লি যমুনা নদীর তীরে অবস্থিত। গুগলি প্রশ্ন, কোন প্রাণীর ডিম চোখে দেখা যায় না? ঘোড়ার ডিম চোখে দেখা যায় না। যত বেশি চলে তত বেশি ছোট হয়ে যায়, বলুন তো কি? এখানে উত্তর হবে পেন্সিল, চক ইত্যাদি। দর্শক, আপনি এই এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে একটা নাম তৈরি করুন। এখানে নামটা হবে হরিচরণ। আরও একটা গুগলি প্রশ্ন, বলুন তো কার পেটে লাল, নীল, কালো রক্ত থাকে?
উত্তরটা কিন্তু খুবই সহজ, এখানে উত্তর হবে পেন। ভারতের সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারপতির নাম কি? ভারতের সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারপতি হলেন ফতিমা বিবি। ভারতের কোন রাজ্যটিতে সবথেকে বেশি পানের চাষ করা হয়? ভারতের পশ্চিমবঙ্গতে সবথেকে বেশি পানের চাষ করা হয়। কোন দেশের সীমানাকে চোদ্দটি দেশ মিলে ঘিরে রেখেছে? চীন দেশের সীমানাকে চোদ্দটি দেশ মিলে ঘিরে রেখেছে। কোন দেশ প্রথম পরমাণু বোমা তৈরি করেছিল? জার্মানি দেশটি প্রথম পরমাণু বোমা তৈরি করেছিল। হোয়াটসঅ্যাপ কোন দেশের কোম্পানি? হোয়াটসঅ্যাপ একটি ইউএসের কোম্পানি। আচ্ছা বলুন তো, ভারতের সবথেকে প্রাচীনতম খেলা কোনটি? ভারতের সবথেকে প্রাচীনতম খেলা হলো কুস্তি। একটা ঘোড়া কত বছর পর্যন্ত বাঁচে? ঘোড়াদের গড় আয়ু হলো কুড়ি থেকে তিরিশ বছর। ভারতের সবথেকে দূষিত শহর কোনটি? ভারতের সবথেকে দূষিত শহর হলো দিল্লি। সুচিত্রাকে যদি ছোট করে সুচি বলা হয়, তাহলে বিচিত্রাকে ছোট করে কি বলা হবে? আপনার উত্তরটা কমেন্টে জানান। এখানে উত্তর হবে চিত্রা।